প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনা কপির বীজতলা তৈরি অর্থাৎ বেড কিভাবে তৈরি করতে হবে ও কপির বীজ কিভাবে বপন করবেন, কতদিন বয়সী চারা মূল জমিতে রোপণ করবেন এবং বীজতলায় কী কী স্প্রে করতে হবে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। প্রথমে সমতল জমি চাষ করে নিতে হবে, এরপর বেড আকারে তৈরি করতে হবে। প্রথমে বেডগুলো উত্তমরূপে পরিষ্কার করতে হবে এবং বেড শোধনের জন্য দানাদার কিছু পটাশ দিয়ে বেডগুলো পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। দুই থেকে তিন দিন পর বেডের পলিথিন সরিয়ে বেডের গ্যাস বাহির করার জন্য হাত নিড়ানি দিয়ে মাটি আলগা করে দিতে হবে। আবার দুই থেকে তিন দিন পর বীজ লাইন বাই লাইন করে রোপণ করতে হবে। কয়েকদিন পর বীজতলায় বীজ গজানোর পর ছত্রাকনাশক ও কীটনাশক দিয়ে স্প্রে করতে হবে। চারার বয়স পনেরো দিন হলে চারা বেড থেকে উঠাইয়ে অন্য জায়গায় স্থানান্তর করতে হবে। চারার বয়স তিরিশ দিন হলে মূল জমিতে রোপণ করতে হবে। এই নিয়মে যদি আপনারা কপি চাষ করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। কপি চারা রোপণের আগস্ট মাসের বিশ তারিখের মধ্যেই চারা রোপণ করতে হবে। এই সময় চারা রোপণ করলে ভালো বীজ অঙ্কুরোদ্গমন ক্ষমতা ভালো থাকে এবং সুন্দরভাবে বীজগুলো গজানো থেকে শুরু করে সুন্দরভাবে অন্যথায় স্থানান্তর করতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই নিয়মে ভালো যা মানের বীজ আপনারা বাজার থেকে ক্রয় করে এই নিয়মে বেড তৈরি, বিশেষ করে বেড তৈরির আগে আপনারা গোবর অর্থাৎ জৈব সারটা দিবেন, অর্থাৎ শুকনো গোবর দিতে হবে। কাঁচা গোবর দিলে তো পোকামাকড় উপদ্রব হবে। অবশ্যই শুকনো গোবর দিয়ে এই সেম নিয়মে আমি যেভাবে বলছি ঢেকে রাখতে হবে এবং চারা একই নিয়মে রোপণ করতে হবে, তাহলে ভালো ফলন আপনারা পাবেন। তো আজকে এখানে বিদায় নিতেছি।